রেজা এবং রেজার স্ত্রী আজকেও একটা দম্পতিকে কিডন্যাপ করে বাসায় নিয়ে এসেছে। রেজা বলল, যা আছে সব বের করেন, না হলে জীবন নিয়ে ফিরে যেতে পারবেন না। লোকটি বলল,
আমাদেরকে যেতে দিন, না হলে পুলিশকে ফোন দিব।
রেজা বলল, কি বললি? আমাকে পুলিশে দিবি? ফোন কর, তোর পুলিশ বাবাকে ফোন কর, দেখি কি করে আমার। লোকটির স্ত্রী বলল,
আমার স্বামীকে ছেড়ে দিন, আপনাদের যা লাগে সব নিয়ে নিন।
রেজা লোকটিকে মারতে মারতে বলল, তোর স্বামী আমাকে পুলিশের হুমকি দিয়েছে, আজকে দেখবি আমি কি করতে পারি। লোকটির স্ত্রী বলল,
দয়া করে তাকে আর মারবেন না, সে অসুস্থ, কষ্ট সইতে না পেরে মরে যাবে।
রেজা বলল, মরে যাক, তাতে আমার কি আসে যায়। লোকটির স্ত্রী বলল,
এমন নিষ্ঠুর হবেন না, আমাদেরকে মুক্তি দিন।
লোকটি বলল, তুমি এর থেকে ক্ষমা চেয়ে নিজেকে ছোট কেন করছো? আমার মৃত্যু হলে হবে, তাও তুমি নিজেকে ছোট করো না। রেজা বলল, তুই এখনো কথা বলে যাচ্ছিস? তোর তো মৃত্যু অনিবার্য রে। লোকটির স্ত্রী বলল,
আপনি ওনার কথায় কিছু মনে করবেন না, আসলে উনি একটু এরকমই, ওনাকে ছেড়ে দিন দয়া করে।
রেজা বলল, তোদের মুক্তি মৃত্যুতে, আর কোনো চান্স নেই মুক্তির। এই বলে নিজের স্ত্রী তিশাকে ডাকতে লাগলো। তিশা, এই তিশা, কই তুমি? তিশা এসে বলল,
কি হয়েছে, এত ডাকছো কেন?
রেজা বলল, একে নিয়ে যাও আর নিজের কাজ শুরু করো। তিশা মহিলাটিকে নিয়ে চলে গেল। তিশা মিতুকে বলল,
তোর গায়ের গয়নাগাদি খুলে এখানে রাখ, দ্বিতীয়বার বলতে হলে অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু।
মিতু বলল,
প্লিজ এমন করবেন না, আমাদের কাছে তেমন কিছুই নেই, এই অল্প গহনাদি ছাড়া।
তিশা বলল,
আমি বেশি কথা পছন্দ করি না, যা বলেছি তাই কর, না হলে তোর স্বামীর মতো একই দশা হবে।
মিতু বলল,
আমাদের বিয়ে হয়েছে মাত্র কিছু মাস হচ্ছে, প্লিজ আমাদের এসব কেড়ে নেবেন না।
তিশা বলল,
আচ্ছা তোদের গহনা নিব না, জানটা নিব, চল জান দিয়ে দে।
মিতু ভয় পেয়ে গহনাগুলো খুলতে লাগলো। এটা দেখে তিশা মিটমিট হাসছে আর বলছে,
সহজ কথার ভাত নেই, একটু জোর দিলেই সব ঠিক।
মিতু বলল,
দয়া করে এবার আমার স্বামীকে ছেড়ে দিন, আপনার যা দরকার তা তো পেয়ে গেছেন।
তিশা বলল,
আরে চুপ কর বাচাল মেয়ে ছেলে, তোদেরকে ছেড়ে নিজেদের ক্ষতি করবো নাকি?
মিতু বলল, তিশা বলল,
তার মানে? আমরা আমাদের অপরাধের কোনো সাক্ষীকে বাঁচিয়ে রাখি না, এটাই আমাদের সিক্রেট।
মিতু বলল,
এমন করবেন না, দয়া করুন আমাদের প্রতি, আমরা কাউকে কিচ্ছু বলবো না, কথা দিলাম।
তিশা বলল,
তোরা বোকা হতে পারিস, কিন্তু আমরা না।
এই বলে মিতুকে বন্দি করে চলে গেল। পরের দিন তিশা একটা কম বয়সী ছেলেকে নিয়ে রুমে লঙ্গলীলা করছে। ছেলেটি বলল, তুমি এত সুন্দর, আগে যদি জানতাম তাহলে সব ছেড়ে ছুড়ে তোমার কাছে চলে আসতাম। তিশা বলল,
আরে এত অস্থির হচ্ছে কেন সোনা, এই তো শুরু, আরো সময় তো পড়ে আছে।
ছেলেটি বলল, আমি পরের হিসাব করি না, আমি নগদে চাই সবকিছু। তিশা বলল, আচ্ছা তাই বুঝি বাবু? ছেলেটি বলল, হ্যাঁ জানেমান, সত্যিই তাই। তিশা বলল, আচ্ছা এগুলো বাদ দিয়ে নগদে যা আছে বের করে ফেলো দেখি। ছেলেটি বলল, মানে কিছু বুঝলাম না। তিশা বলল, মোবাইল, ওয়ালেট, গহনা যা আছে সব বের করো, না হলে পেটের ভেতরে নাড়িভুঁড়ি সব বের করে নেব। ছেলেটি মেয়েটির চক্রান্ত বুঝতে পেরে বলল, না না, আমাকে মেরো না, আমি সবকিছু দিয়ে দিচ্ছি। এই নাও মানি ব্যাগ, মোবাইল আর এই রূপোর চেইনটা। আসলে আমার তো স্বর্ণের কিছু নেই এই রূপোর ছাড়া। তিশা বলল, হয়েছে হয়েছে, আর নবজাতক সাজতে হবে না। এগুলোর আশা ছেড়ে দ্রুত পালাও, আমার স্বামী চলে আসলে তোমার মৃত্যু নিশ্চিত। ছেলেটি বলল, তোমাকে ধন্যবাদ আমার প্রাণ ভিক্ষা দেওয়ার জন্য। তিশা বলল, আরে বকবক বাদ দিয়ে দ্রুত পালা, না হলে মরবি এখানে। ছেলেটি ভয়ে ছুটে পালালো। এদিকে তিশা মোবাইল আর টাকা পয়সা পেয়ে খুশিতে শব্দ করে হাসতে লাগলো। সেদিন রাতে এক বৃদ্ধ দম্পতি তাদের আত্মীয় বাসায় যাচ্ছিল। তখন রেজা তাদেরকে তুলে আনে। বৃদ্ধা বলল, বাবা আমাদেরকে কেন ধরে এনেছ, আমরা কি করেছি? রেজা বলল, ধরেছে তো আমাদের লাভের জন্য, কি আর করবেন, করেছেন একটাই ভুল, এত টাকা পয়সার মালিক হয়েছে। বৃদ্ধ বলল, আমরা কিছু বুঝতে পারছি না বাবা, কি বলতে চাচ্ছ? রেজা বলল, শুনেছি ব্যাগ ভর্তি টাকা নিয়ে আত্মীয় বাসায় যাচ্ছিলে। বৃদ্ধ বলল, আসলে বাবা আমাদের এক গরিব আত্মীয়ের মেয়ের বিয়ে তো, তাই তাদেরকে দান করতে যাচ্ছিলাম। রেজা বলল, তাদেরকে দান করে কিচ্ছু হবে না, বরং আমাদেরকে দিয়ে দিন, আমরা আপনার জন্য খাস দিলে দোয়া করব। বৃদ্ধা বলল,
আমাদের ছেড়ে দাও বাবা, আমরা বাসায় গিয়ে তোমাদের জন্য কিছু টাকা পাঠাবো।
তিশা বলল, আমাদের কি আপনার বোকা মনে হয়? বৃদ্ধা বলল, কেন, কি হয়েছে মা, আমি কি ভুল কিছু বললাম? তিশা বলল, আমরা আপনাদেরকে যেতে দিই আর আপনারা আমাদেরকে চোদ্দ শিকের ভেতরে ঢোকান, তাই তো? বৃদ্ধ বলল, না মা, আমরা এমন কিছু করব না, আমাদেরকে যেতে দাও, আমরা কাউকে কিচ্ছু বলবো না। রেজা বলল, বাপরে বাপ, বুড়ো বয়সেও কি বুদ্ধি আপনাদের। আচ্ছা আপনারা যৌবনকালে কি পুলিশ ছিলেন নাকি? বৃদ্ধ বলল, বাবা আমাদেরকে মুক্তি দাও, আমরা তোমাদের নাম কাউকেই বলবো না, এই কথা দিচ্ছি। রেজা বলল, আমিও কথা দিচ্ছি, আপনাদেরকে এখান থেকে কোথাও যেতে দেব না। হঠাৎ বাইরে শব্দ পেয়ে বাইরে আসলো রেজা আর তার স্ত্রী। তিশা চমকে উঠে সেদিনের ছেলেটির সাথে পুলিশ দেখে। তিশা বলল,
তুমি এখানে পুলিশ নিয়ে কেন?
রেজা বলল, তুমি একে চেনো নাকি? রাফি বলল, ও মা, তো চিনবে না, যার থেকে ফোন আর টাকা ছিনতাই করলো তাকে চিনবে না? রেজা কিছুই বুঝতে পারছে না। রাফি বলল, অফিসার, আমার বাবা মা মনে হয় ভেতর আছে, তাদেরকে উদ্ধার করুন। কথাটি বলতে না বলতে বৃদ্ধ আর বৃদ্ধা বেরিয়ে এসে বলল, আমরা ঠিক আছি বাবা, তোকে চিন্তা করতে হবে না, এখন এই দুই ডাকাতকে শাস্তি দিতে হবে। রেজা বলল, মানে আমাদেরকে কেন শাস্তি দেবেন, আমরা কি করেছি? তিশা বলল,
হ্যাঁ হ্যাঁ, আমাদের অপরাধ কি?
রাফি বলল, ও মা, এখন সাধু সাজছ? তিশা চুপ করে আছে। রাফি বলল, সেদিন আমার থেকে সবকিছু কেড়ে নিয়েছিলেন। আমি বাসায় গিয়ে আমার বাবা মাকে সবকিছু খুলে বলি, আর ওনাদের প্ল্যান মতে আমরা আজকে এইখানে। অফিসার, ওদেরকে নিয়ে যান, সবকিছু তো আপনাকে বলা হয়েছে, বাকি ফর্মালিটি আমি এসে করে দেব। অফিসার বলল, আপনাদের অনেকদিন ধরেই খুঁজছিলাম, কিন্তু পাইনি। লোকজনকে ছিনতাই করা, খুন করা, কোনো কিছুতে আপনাদের হাত কাঁপে না।
অফিসার, আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা আর এমন করব না।
অফিসার বলল, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনাদের কারণে এদেরকে ধরতে পারলাম। এই বলে তারা তাদেরকে নিয়ে চলে যায়। এই দেশে কিছুই অসম্ভব না, টাকার জন্য মানুষগুলো সবকিছুই করতে পারে। সবাই সতর্কতার সহিত চলাফেরা করবেন, তা না হলে বিপদে পড়বেন। রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় রাজল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।